নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের ইংরেজি বই থেকে সপ্তম experience The Power of Inclusive Language থেকে seven point three point three activity বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। প্রথমে জেনে নেই আমাদের জন্য নির্দেশনা কি দেয়া আছে। Now read the following note to know how you can neutralize the power hierarchy associated with language. ভাষার সাথে সম্পৃক্ত ক্ষমতার অনুক্রম, পাওয়ার হায়ারার্কি তুমি কিভাবে নিরপেক্ষ করবে তা জানার জন্য নিচের নোটটি পড়ো। You have already learned that some features of the language are used to hold power and superiority. But again, you can use some strategies and language features to neutralize this power hierarchy and make a friendly and democratic environment during the conversations. অর্থাৎ এখানে বলা হয়েছে যে তুমি ইতিমধ্যে শিখে গেছো যে ভাষার কিছু বৈশিষ্ট্য ব্যবহার করা হয় ক্ষমতা এবং কর্তৃত্ব ধরে রাখার জন্য, কিন্তু আবার তুমি কিছু কৌশল, অর্থাৎ কিছু স্ট্র্যাটেজি, কৌশল তুমি ব্যবহার করতে পারো এবং তোমার যে ক্ষমতার অনুক্রম আছে সেটাকে নিরপেক্ষ করার জন্য তুমি ভাষার যে বৈশিষ্ট্য ব্যবহার করতে পারো এবং friendly and democratic environment during the conversation, অর্থাৎ কথাবার্তা বলার সময়, কথোপকথনের সময় একটা বন্ধুত্বপূর্ণ এবং গণতান্ত্রিক পরিবেশও তুমি সৃষ্টি করতে পারো। Let's explore some ways to do that. এবং এটা করার জন্য চলো আমরা কিছু উপায়ে ব্যাখ্যা করি। প্রথমে এ দেওয়া আছে, Firstly, when you engage in a conversation, always remember it is a two way communication. প্রথমত, তুমি যখন একটা কথোপকথনে জড়িয়ে পড়বে, সর্বদা ভাববে এটা হচ্ছে একটা দ্বিমুখী যোগাযোগ, অর্থাৎ দুই দুইজনের মধ্যে সাধারণত কনভারসেশন হয়। এজন্য এটাকে বলা হচ্ছে a two way communication. You have to be open and to make a space for your partner to share his or her thoughts and ideas about a topic.
এখানে বলা হচ্ছে যে তোমার পার্টনারের জন্য তোমাকে অবশ্যই ওপেন মানে খোলামেলা হতে হবে, অর্থাৎ উন্মুক্ত মনে অধিকারী হতে হবে, আর জায়গা করে দিতে হবে তোমার পার্টনারকে, যাতে করে সে তার চিন্তাভাবনা এবং ধ্যান ধারণা একটা নির্দিষ্ট টপিক সম্পর্কে, একটা নির্দিষ্ট বিষয় সম্পর্কে ভাগাভাগি করতে পারে। B, to neutralize power hierarchy during a conversation, always agree to disagree. চমৎকার একটা কনসেপশন। কথোপকথনের সময় পাওয়ার হায়ারার্কি অর্থাৎ ক্ষমতার যে অনুক্রম আছে সেটাকে নিরপেক্ষ করার জন্য যেটা দ্বিমত আছে সেটাতে তোমাকে সবসময় একমতে থাকতে হবে, অর্থাৎ রাজি থাকতে হবে। মানে যেটাতে ডিসএগ্রি তোমার হওয়ার কথা, অর্থাৎ যেখানে দ্বিমত পোষণ করার কথা, সেখানে তুমি সবসময় একমত অর্থাৎ রাজি থাকবে, সেটাই এখানে বলা হচ্ছে। And show respect for your partner's opinions, এবং তোমার যে পার্টনার আছে এই পার্টনারের মতামতের জন্য তোমাকে অবশ্যই সম্মান দেখাতে হবে। If you have different opinions, যদি তোমার কোনো ভিন্ন মত থাকে, share your opinions politely using modal verbs. Modal verb ব্যবহার করে খুব ভদ্রভাবে তোমার যে অপিনিয়ন, তোমার যে মতামত, তোমাকে সেটা ভাগাভাগি করতে হবে যদি তোমার ভিন্ন মত থাকে। For example, you can say, উদাহরণস্বরূপ তুমি বলতে পারো, could you please reconsider your thoughts on the topic. এভাবে বলতে পারো যে নির্দিষ্ট বিষয়ের উপরে যে তোমার যে চিন্তা ভাবনা দয়া করে কি আবার পুনরায় কি বিবেচনা করবে। খুব ভদ্রভাবে, খুব পলাইটলি কিন্তু মডাল ভার্ব ব্যবহার করে এভাবে অনুরোধ করতে হবে। সি নাম্বারে যেটা দেওয়া রয়েছে, don't interrupt when someone is talking. যখন কেউ কথা বলছে সেখানে কিন্তু অসুবিধার সৃষ্টি করা যাবে না, সেজন্য বলা হচ্ছে don't interrupt. If you have a question, ask politely. যদি তোমার কোনো প্রশ্ন থেকে থাকে খুব ভদ্রভাবে প্রশ্ন করো। D number, to have an effective conversation, avoid asking direct questions. একটা কার্যকর কথোপকথনের জন্য তোমাকে অবশ্যই সরাসরি প্রশ্ন করা থেকে বিরত থাকতে হবে এবং সেটা অ্যাভয়েড করতে হবে, সেটা এড়িয়ে চলতে হবে। তুমি সরাসরি প্রশ্ন করতে পারবে না যদি তুমি একটা ইফেক্টিভ কনভারসেশন করতে চাও। ইনস্টেড, তার পরিবর্তে, use a polite way to ask questions like "I would like to know" or "Would you mind telling me?" তার পরিবর্তে প্রশ্ন করার জন্য একটা পলাইট ওয়ে, অর্থাৎ একটা ভদ্রসূচক উপায় তুমি ব্যবহার করতে পারো। যেমন হচ্ছে "I would like to know", এরপরে তুমি তোমার যে কথা সেটা বলতে পারো। "Would you mind telling me?" এরপর তুমি যেটা প্রশ্ন করতে চাচ্ছ ভদ্রভাবে সেটা করতে পারো। Number E, before making decisions, always ask for others' opinion, like which book will be the best to know more about nature. কোনো কিছু সিদ্ধান্ত করার পূর্বে বা কোনো কিছু সিদ্ধান্ত গ্রহণ করার পূর্বে বা সিদ্ধান্ত নেয়ার পূর্বে অন্যের যে মতামত আছে, অন্যের মতামতের পক্ষে তোমাকে সবসময় একটু জিজ্ঞাসু হতে হবে, অর্থাৎ জিজ্ঞাসা করতে পারো। এরকম করে, লাইক মানে যেমন, এরকম করে যে which book will be the best know more about nature, অর্থাৎ প্রকৃতি সম্পর্কে জানার জন্য কোন বইটি সর্বোৎকৃষ্ট হবে, অর্থাৎ কোন বইটি সবচেয়ে ভালো হবে। It's a great way to share authority with others. এটা হচ্ছে একটা সর্বোত্তম উপায় যে অন্যের সাথে তোমার যে অথরিটি, তোমার যে কর্তৃত্ব, সেটাকে ভাগাভাগি করার। F if you want someone to do something, ask for that politely. তুমি যদি কাউকে দিয়ে কোনো কিছু করাতে চাও, খুব ভদ্রভাবে, খুব বিনয়ী হয়ে তোমাকে সেই জন্য জিজ্ঞাসা করতে হবে, অর্থাৎ সেটা করার জন্য তোমাকে বলতে হবে। Don't use imperative sentences or order someone to do something. কোনো অবস্থাতেই তুমি ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করতে পারবে না অথবা কাউকে অর্ডার দিতে পারবে না কোনো কিছু করার জন্য। এটি কিন্তু খুবই সত্য একটি কথা, কারণ তুমি যদি একটা ছোট বাচ্চাকেও অর্ডার দিয়ে, অর্থাৎ তুমি একটা অর্ডার করছো, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সের মাধ্যমে অর্ডার করছো, তাহলে কিন্তু ছোট বাচ্চাটিও কিন্তু তোমার কথা শুনতে চাইবে না, অর্ডার করলে কিন্তু শুনতে চাইবে না। তাহলে আমাদের কি করতে হবে? You may use kindly, please, could you please or would you mind. এই এক্সপ্রেশনগুলো তোমাকে ব্যবহার করতে হবে। G number, finally, always use expressions like thanks, welcome, great and excellent to appreciate your partner for every good work. সবশেষে ধন্যবাদ দেওয়ার মতো কিছু অভিব্যক্তি সবসময় তোমাকে ব্যবহার করতে হবে, যেমন যেমন হচ্ছে thanks, welcome, great and excellent to appreciate your partner for good for every good work. অর্থাৎ এই যে এক্সপ্রেশনগুলো, এগুলো আমরা ব্যবহার করতে পারি, thanks, welcome, great, excellent. যেমন কাউকে আমরা অনেক সময় বলে থাকি you are most welcome, ঠিক আছে? বা কেউ কোনো কিছু করলো, তোমার কোনো উপকার করলো, তখন তুমি বলতে পারো thanks. তো এই যে এক্সপ্রেশনগুলো অবশ্যই ব্যবহার করতে হবে। Finally, always appreciate your partner for every good work by saying thanks, welcome, great and excellent. যেটা একটু আগে বললাম যে সবশেষে প্রত্যেকটা ভালো কাজের জন্য তোমার পার্টনারের সবসময় প্রশংসা করবে। কি বলে? Thanks, ধন্যবাদ, welcome, অভ্যর্থনা, গ্রেট, ওহ মহান বা বিরাট কিছু, গ্রেট, এক্সেলেন্ট, চমৎকার। মানে এই সমস্ত এক্সপ্রেশন ব্যবহার করে আমরা আমাদের পার্টনারের সাথে একটা ইফেক্টিভ কমিউনিকেশন করতে পারি। নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, নোটিফাই করবেন।